Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে পড়ব bhanushingher patrabali, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করি না। মনে হয় যেন ইট কাঠের একটা মস্ত জন্তু আমাকে একেবারে গিলে ফেলেছে। তার উপরে আবার আকাশের মেঘ, আকাশ মেঘে লেপা। রাত্রির থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন তার ছায়ায় আকাশের আলো করুণ হয়ে আসে, ঘাসে ঘাসে পুলক লাগে, গাছগুলি যেন কথা কইতে চায়। আম কইতে মানে বলতে, ঠিক আছে? আমার মনের মধ্যে গান জেগে ওঠে আর তার সুর গিয়ে পৌঁছায় দিনুর ঘরে। দিনু মানে দীনেন্দ্রনাথ ঠাকুর। আর এখানে নববর্ষা বাড়ির ছাদে ঠোকর খেতে খেতে খোঁড়া হয়ে পড়ে। কোথায় তার নৃত্য, কোথায় তার গান, কোথায় তার সবুজ রঙের উত্তরীয়, কোথায় তার পূবে বাতাসের উড়ে পড়া জটাজাল। কথা হচ্ছে এবার শ্রাবণ মাসে আর বছরের মতো কলকাতায় বর্ষামঙ্গল গান হবে। তাহলে এখানে লেখক কি বলছেন যে কলকাতার বর্ষা তার মোটে পছন্দ নয়, তার পছন্দ শান্তিনিকেতনের বর্ষা। সেই বর্ষাতে কি আছে, বর্ষায় সেই বর্ষার গান আছে, সেই বর্ষার নিজস্ব ছন্দ আছে, গাছ দেখা যায় সেই বর্ষায়। এখানে কি হচ্ছে, বর্ষাকালে যত বৃষ্টি সব ছাদে নামছে, আর এখানে সেই মধুরতা নেই বর্ষার, ঠিক আছে? তো এখানে কি হয়, শ্রাবণ মাসে আর বছরের মতো মানে আগের বছরের মতো কলকাতায় বর্ষা মঙ্গল গান হবে, ঠিক আছে? কিন্তু যে গান শান্তিনিকেতনের মাঠে তৈরি সে গান কি কলকাতা শহরের হাটে জমবে? এখানে অনুরোধে পড়া কখনো কখনো আমার নতুন বর্ষার গান গাইতে হয়েছে, ঠিক আছে? কিন্তু এখানকার বৈঠকখানায় সেই গানের সুর ঠিক মতো বাজবে না। তাহলে শান্তিনিকেতনের খোলা মাঠে তিনি যে গান বেঁধেছেন সেই গান কলকাতায় ঠিক সুরে গাওয়া হয়ে উঠবে না, ঠিক আছে? তোমাদের ওখানে এতদিন বর্ষা বোধহয় বর্ষা নেমেছে, অতএব তোমার নতুন শেখা বর্ষার গান কখনো কখনো গুনগুন স্বরে গাইতে পারবে, কখনো বা এসরাজে বাজিয়ে তুলবে। তুমি যাওয়ার পর আরও কিছু কিছু নতুন গান আমার সেই খাতায় জমে উঠেছে। কলকাতায় না এলে আরও জমত। এতদিনে সরি এদিকে দীনুবাবুও দাঁত তোলাবার জন্য দু তিন দিন হলো কলকাতায় এসেছেন। আষাঢ় মাসের বর্ষাকে এ শহর আষাঢ় এ শহর যেন এ শহরে যেন মানায় না, দিনুবাবুকেও তেমনি। আষাঢ় মাসের বর্ষা কলকাতা শহরের জন্য নয়, এটা কি হয় গ্রামের দিকে এর আলাদাই সৌন্দর্য আছে। সেরকম দিনুবাবু যিনি আছেন তাকেও কলকাতা শহরে মানায় না। আজ সকালেই সে পালাবে স্থির করেছে, মানে সকালেই দাঁত তুলে তিনি চলে যাবেন। তাহলে এটা লেখা হয়েছে উনত্রিশে আষাঢ় তেরোশো উনত্রিশ। এরপর দু নম্বর চিঠিটা পড়ছি। আত্রাই নামক একটি নদীর উপর বোটে করে ভেসে চলেছি। আত্রাই নদীতে তিনি আছেন। বর্ষার মেঘ ঘন হয়ে আকাশ আচ্ছন্ন করেছে, একটু ঝোড়ো বাতাসের মতো বইছে, পাল তুলে দিয়েছে। নদী কূলে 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 পরিপূর্ণ, স্রোত খরতর, দোলে দোলে শৈবাল ভেসে আসছে। পল্লীর আঙিনায় আঙিনার কাছ পর্যন্ত জল উঠেছে। ঘন বাঁশের ঝাড়, আম, কাঁঠাল, তেঁতুল, কুল, শিমুল নিবিড় হয়ে উঠেছে, গ্রামগুলিকে আচ্ছন্ন করে ফেলেছে। মাঝে মাঝে নদীর তীরে তীরে কাঁচা ধানের ক্ষেতে জল উঠেছে। কচি ধানের মাথা জলের উপর জেগে আছে। দুই তটে স্তরে স্তরে সবুজ রঙের ঘনিমা ফুলে ফুলে উঠেছে। তারই মাঝখান দিয়ে বর্ষার খোলা নদীটি তার গেরুয়া রঙের ধারা বহন করে ব্যস্ত হয়ে চলেছে। দেখো বর্ষায় নদীর জলটি কেমন গেরুয়া রঙের, কারণ বর্ষায় নদীর জল ঘোলাটে হয়ে যায়। সমস্তটার উপর বাদল সায়াহ্নের ছায়া, ঠিক আছে, সায়াহ্ন মানে আহ সন্ধ্যের সময়কাল, ঠিক আছে। বৃষ্টি নেমে এলো, দূরে মেঘের ফাঁক দিয়ে সূর্যাস্তের একটা ম্লান আভা এই বৃষ্টিধারার আবেগের উপর যেন সান্ত্বনার ক্ষীণ প্রয়াসের মতো এসে পড়েছে। তাহলে এখানে সূর্যাস্তের একটা ক্ষীণ আভা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, সান্ত্বনার মতো, মানে ঠিক আছে একটু রোদ দেখা তো দিয়েছে, ঠিক আছে। আমার এই বোট ছাড়া নদীতে আর নৌকা নেই। এই জলস্থল আকাশের ছায়াবৃষ্টি নিভৃত শ্যামলতার সঙ্গে মিল করে একটি গান তৈরি করতে ইচ্ছে করছে, কিন্তু হয়তো হয়ে উঠবে না, ঠিক আছে। তাহলে তিনি এই প্রকৃতিক প্রাকৃতিক দৃশ্য দেখে তার মনে হয়েছে তিনি একটি গান রচনা করবেন।
আমার দুই চক্ষু এখন বাহিরের দিকে চেয়ে থাকতে চায়, খাতার দিকে চোখ রাখবার এখন সময় নয়। তা লিখতে হলে তো খাতায় লিখতে হবে। তিনি এতই মুগ্ধ সেই দৃশ্য দেখে যে খাতার দিকে চেয়ে থাকবার সময় নেই। অনেক দিন বোলপুরের শুকনো ডাঙায় কাটিয়ে এসেছি, এখন এই নদীর উপর এসে মনে হচ্ছে পৃথিবী যেন মনের কথাটি শুনতে পাওয়া যাচ্ছে। আমি নদী আমি ভারী ভালোবাসি, আর ভালোবাসি আকাশ। নদীতে আকাশের চমৎকার মিলন, রঙে রঙে আলোয় ছায়ায়, ঠিক যেন আকাশের প্রতিধ্বনির মতো। ঠিক আছে, তাহলে দেখবে অনেক দূরে দিগন্ত দেখা যাবে, যেখানে মনে হবে নদীটা আকাশে গিয়ে মিশেছে। আকাশ পৃথিবীতে আর কোথাও আপনার সাড়া পায় না এই জলের উপর ছাড়া। মানে পৃথিবীতে আর কোথাও আকাশ এত সুন্দর করে দেখা যায় না, দিগন্ত রেখাটা। আজ রাত্রির গাড়িতেই কলকাতা যাব মনে করে ভালো লাগছে না। তিনি লিখেছেন দোসরা শ্রাবণ তেইশশো উনত্রিশ। তাহলে এই এই যে দুটি আমরা পড়লাম চিঠি, এগুলো তিনি কাকে লিখেছেন? আহ পাঠ্যাংশে তার লেখা চিঠিটি তার bhanushingher patrabali বই থেকে নেওয়া হয়েছে। তিনি কিন্তু বেশিরভাগ চিঠি লিখেছেন ইন্দিরাকে, ঠিক আছে। মোটামুটি এখন যে দুটো চিঠি পড়লাম আমরা, সেই দুটো চিঠি আমার মনে হয় ইন্দিরাকে লেখা, তার ভাইজি, ঠিক আছে। হতে পারে অন্য কাউকেও লেখা, আমরা এটা পরে পড়ে জানব, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরের দিন আমরা এর হাতে কলমে করব। আশা করি বুঝতে পেরেছ এই চিঠিগুলির সারমর্ম। তিনি বর্ষা বড় ভালোবাসেন এবং বর্ষার সময় তিনি কলকাতার বাইরেই থাকতে চান। পরের দিন আমরা হাতে কলমে করব। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।